পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় শুকনা ইনস্টিটিউটের তরফ থেকে দুর্দান্ত এই বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে ইনস্টিটিউটটিতে কন্ট্রাকচুয়াল টিচার এবং নন টিচিং পজিশনে অ্যাপ্লিকেশন করা যাবে। নেওয়া হচ্ছে 2024-25 সেশনের জন্য। দুটি আলাদা আলাদা ডেটে আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে হবে। আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন যে যে পদে, সেটা পিজিটি এবং টিজিটি হিসাবে বিভিন্ন সাবজেক্টে। 20/3/2024 তারিখ 8টার আগে ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছাতে হবে এই পদগুলোতে অ্যাপ্লিকেশন করবার জন্য বা ওয়াক ইন ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য। আপনারা পিজিটি হিসাবে physics, chemistry, biology, mathematics, Hindi, English, history, political science, economics, geography এবং কম্পিউটার সায়েন্স পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। টিজিটি হিসাবে mathematics, Hindi, Sanskrit, science, social science এবং ইংলিশ সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। 21/3/2024 তারিখ 8টার মধ্যে ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছাতে হবে প্রাইমারি টিচার পদে অ্যাপ্লিকেশন করার জন্য। এছাড়া computer instructor, counsellor, nurse, special educator, games coach, yoga instructor, Balvatika teachers এবং আর্ট এডুকেশন পদে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদেরকে অরিজিনাল ডকুমেন্টস এবং সেই ডকুমেন্টসের একটা সেট অবশ্যই জেরক্স এবং তাকে সেলফ অ্যাটেস্টেশন করে নিয়ে ইনস্টিটিউট ক্যাম্পাসে 8টার আগেই কিন্তু পৌঁছে যেতে বলবো। এ প্রসঙ্গে আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের কিন্তু আগে রেজিস্ট্রেশন পর্বটা সেরে নিতে হবে। আপনারা এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করবেন। মোবাইল ফোনের গুগল সেকশনে গিয়ে টাইপ করুন sukna.kvs.ac.in। এটি লিখে সার্চ করলে আপনারা অ্যানাউন্সমেন্ট সেকশনে গিয়ে ক্লিক করলে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। আপনাদের রেজিস্ট্রেশন পর্বটা 14/3/2024-এর মধ্যে কিন্তু সেরে নিতে হবে। আপনারা অনলাইন ভিজিট করলেই এই ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। ইন্টারভিউ কিন্তু তারপরে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে আগে জমা করতে হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে। কুন্তলা দাস কলেজ অফ এডুকেশন এই ইনস্টিটিউটটির তরফ থেকে আরও একবার আজকে আনন্দবাজার পত্রিকাতে বিজ্ঞপ্তিটি প্রকাশ করে কর্তৃপক্ষ জানিয়েছেন, ইনস্টিটিউটটির D.el.Ed ডিপার্টমেন্টের জন্য বিভিন্ন পদে অ্যাপ্লিকেশন করা যাবে। ইনস্টিটিউটটি অবস্থিত নিশ্চিন্দা, বালি, হাওড়া, পিনকোড হচ্ছে 711227 এই অ্যাড্রেসে। ইনস্টিটিউটটির বেঙ্গলি এবং হিন্দি মিডিয়ামের জন্য রিক্রুটমেন্ট করা হতে চলেছে বিভিন্ন পজিশনে। আপনারা অ্যাপ্লিকেশন করবেন এই যে ইমেল আইডি, এই ইমেল আইডি বরাবর আপনাদের শুধুমাত্র সিভিটি কিন্তু পাঠিয়ে দিলেই হচ্ছে। 3 দিনের মধ্যে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে।
kdce2012@gmail.com আপনাদের সিভিটি কিন্তু পাঠিয়ে দিতে বলবো। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য আপনারা এই কলেজের অফিসিয়াল ওয়েবসাইটটিও ভিজিট করে নিতে পারেন। এখন বলে দেবো কোন কোন পদে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ডিএলএড ডিপার্টমেন্টের জন্যই অ্যাপ্লিকেশন করতে পারছেন। ফাউন্ডেশন কোর্সে সায়েন্স ক্যাটাগরিতে, সোশ্যাল সায়েন্স ক্যাটাগরিতে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, ল্যাঙ্গুয়েজ সাবজেক্টের মধ্যে মূলত বেঙ্গলি, ইংলিশ এবং হিন্দি সাবজেক্টে, এর পাশাপাশি fine arts, performing arts, health and physical education পদেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। ইমেল আইডিটি আমি আরও একবার আপনাদেরকে নোট ডাউন করে নিতে বলবো, kdce2012@gmail.com আপনাদের সিভিটি দ্রুত পাঠিয়ে দিন। সাবজেক্ট অংশে অবশ্যই কিন্তু কোন সাবজেক্টে অ্যাপ্লিকেশন করছেন সেটা মেনশন করবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মোনালিসা বিএড কলেজের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজই জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি কাশিমপুর দত্তপুকুরে অবস্থিত। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে জারি করা হয়েছে। ডিএলএড ডিপার্টমেন্টের জন্য রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে ইনস্টিটিউটটিতে লেকচারার পজিশনে অ্যাপ্লিকেশন করা যাবে। সাবজেক্ট হচ্ছে Bengali, mathematics, physical education, music, art, science, life science, physical science. এক্ষেত্রে এনসিটি নিয়ম অনুযায়ী যোগ্যতা থাকলে আপনাদের অ্যাপ্লিকেশনটি এই ইমেল আইডি বরাবর পাঠিয়ে দিতে পারেন। careermonalisab.edcollege@gmail.com আপনাদের অ্যাপ্লিকেশন আমি পাঠিয়ে দিতে বলবো। সাবজেক্ট অংশে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে চান সেটা অবশ্যই মেনশন করবেন। এছাড়া আপনারা চাইলে অ্যাপ্লিকেশনটি সিটি অফিসে গিয়েও সশরীরে জমা করে আসতে পারেন। চৌমাথা মধ্যমগ্রামে অবস্থিত এই ইনস্টিটিউটটি সিটি অফিস। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সুরেন্দ্রলাল দাস টিচার্স ট্রেনিং কলেজের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি আজকে আনন্দবাজার পত্রিকাতে আরও একবার জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি নিশ্চিন্দা বালি হাওড়া ডিস্ট্রিক্টে অবস্থিত। ইনস্টিটিউটটি ডিএলএড ডিপার্টমেন্টের জন্য রিক্রুটমেন্ট করা হতে চলেছে বিভিন্ন পজিশনে। হিন্দি এবং বেঙ্গলি উভয় মিডিয়ামে রিক্রুটমেন্ট করা হবে, নেওয়া হবে প্রিন্সিপাল সহ অন্যান্য পদে। আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন যে যে সাবজেক্টে বা যে যে পজিশনে, সেটা একটু পরিষ্কারভাবে জানিয়ে দিই। ফাউন্ডেশন কোর্সের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, সায়েন্স ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন, এছাড়া সোশ্যাল সায়েন্স ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ম্যাথমেটিক্স বিষয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ল্যাঙ্গুয়েজ হিসাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন বেঙ্গলি, ইংলিশ এবং হিন্দি সাবজেক্টে, এবং এর পাশাপাশি অ্যাপ্লিকেশন করতে পারবেন fine arts, performing arts, health and physical education পদে। সব ক্ষেত্রেই এনসিটি নিয়ম অনুযায়ী যদি যোগ্যতা আপনাদের থেকে থাকে তাহলে আপনারা আপনাদের সিভিটি পাঠিয়ে দেবেন এই ইমেল আইডি বরাবর। ইমেল আইডি বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। মাথায় রাখবেন 3 দিনের মধ্যে অ্যাপ্লিকেশন কিন্তু পাঠিয়ে দিতে বলা হয়েছে, অর্থাৎ sldttc2005@gmail.com আপনাদের সিভিটি পাঠিয়ে দিতে হবে। সাবজেক্ট অংশে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে চান সেটা অবশ্যই মেনশন করবেন।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। হুগলি ডিস্ট্রিক্টের রিষড়াতে অবস্থিত একটি রেপুটেড ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজকে আনন্দবাজার পত্রিকাতে জারি করা হয়েছে। ফ্রেশার হন অথবা এক্সপিরিয়েন্স, আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন হিস্ট্রি সাবজেক্টে। মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি আপনাদের থাকতে হবে। আপনারা এই ইমেল আইডি এছাড়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা ব্যবহার করে অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। অর্থাৎ applyvea@gmail.com আপনাদের সিভিটি পাঠিয়ে দিতে পারেন। এছাড়া 9051320713 এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতেও আপনাদের অ্যাপ্লিকেশান ড্রপ করতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ, যেটি নৈহাটি উত্তর 24 পরগনাতে অবস্থিত, কর্তৃপক্ষ আজকে পুনরায় একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছেন 19/2/2024 তারিখে একাডেমিক ফেসিলিটেটর পদে রিক্রুটমেন্টের যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছিল, তো সেই বিজ্ঞপ্তিটিকে কিন্তু উইথড্র করে নেওয়া হচ্ছে এবং 28/2/2024 তারিখে যে ইন্টারভিউটি হওয়ার কথা ছিল সেটিকে কিন্তু ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। তো কবে আবার নোটিশ জারি করা হবে বা আদৌ জারি করা হবে কিনা বা অ্যাপ্লিকেশান নতুন করে জমা নেওয়া হবে কিনা সবটাই কিন্তু জানতে পারবেন। চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, আমি খবর পেলে অবশ্যই এই চ্যানেলে দিয়ে দেবো। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আজই সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। ফিলোসফি সাবজেক্টে এবং ফাউন্ডেশন কোর্সে অ্যাপ্লিকেশন করা যাবে। নেওয়া হচ্ছে জাকির হোসেন বিএড কলেজের জন্য। ইনস্টিটিউটটির ভিলেজ হচ্ছে মিয়াপুর, পোস্ট অফিস হচ্ছে ঘোরশালা, মুর্শিদাবাদ, পিনকোড হচ্ছে 742235। ইনস্টিটিউটটিতে আপনারা চাইলে সরাসরি মেলও করতে পারেন। zakirhossainbed@gmail.com বরাবর আপনারা মেলটি পাঠিয়ে দিতে পারেন। সাবজেক্ট অংশে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করবেন সেটি কিন্তু মেনশন করবেন। বলা হয়েছে দুদিনের মধ্যে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে। আপনারা অ্যাপ্লিকেশন করার আগে 7872162412 এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করে নেবেন। মাথায় রাখবেন, অ্যাপ্লিকেশনটি প্রিন্সিপালের পক্ষ থেকে যেহেতু প্রকাশ করা হয়েছে, আপনারা অ্যাপ্লিকেশনটি প্রিন্সিপালের অনুকূলেই কিন্তু ড্রপ করবেন বা পাঠাবেন। তো এই ছিল আজকে ছোট্ট আপডেট। আপডেটটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের আপডেট না মিস করবার জন্য চ্যানেলে অ্যাক্টিভ থাকবার অনুরোধ করছি। আর আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে প্রতি মুহূর্তে নিয়োগ আপডেট সেখান থেকে পাবেন। এর জন্য আপনারা ডেসক্রিপশন বক্সটা একটু চেক করুন, সেখানে গ্রুপগুলো লিঙ্ক পেয়ে যাবেন, ক্লিক করলে যুক্ত হতে পারবেন। এর পাশাপাশি টেলিগ্রামের একটি পেড ভার্সন গ্রুপ রয়েছে, যে গ্রুপটি আপনারা ইউজ করতে পারবেন 90 দিনের জন্য 30 টাকার বিনিময়ে। আপনারা স্ক্রিনে দেওয়া এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন সরাসরি। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটি দেখবার জন্য।